আমায় করো না গো।
তোমার সঙ্গ
নিতাই গৌর হরি বল।
করো না গো।
তোমার সঙ্গ সঙ্গ ছাড়া আমায় যে কুলে জানো আমায় দাও না কেন, তোমার সঙ্গ ছাড়া আমায় আমায় করো না গো।
আমায় যে কুলে জন দাও না কেন, সঙ্গ ছাড়া আমায় করো না।
আমি যে কত জনমে অপরাধী, যেন সঙ্গ ছাড়া করো না গো।
আমি যে কত জন্মে
ওগো দয়াময়, তুমি আমায় আশীর্বাদ করো প্রভু, আমার যে কুলে জন্ম হোক না কেন, প্রভু দয়াময় হরি তোমার নাম নি।
আচ্ছা।
ভক্ত চিত্ত চূড়া ভক্ত মন ভরা শচী মায়ের দুলালিয়া, শচী মায়ের দুলালিয়া নদী গোড়া ভক্ত মন চিত্ত চূড়া ভক্ত মন ভরা যদি আয় নদিয়ায় শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়। দেখবি যদি আয় নদিয়ায় শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়। মায়েরা উলুধ্বনি কই?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই মিলে নাম গাইব। হ্যালো, এটা একদম বোবা করে দিয়েছে।
কেউ না গাইলে আমার গাবো না।
হ্যালো হ্যালো,
দাদা মেন ভোকাল সাউন্ডটা দিন, ওটা বসে গেছে।
রাম রাম হরে হরে। মুখে বলুন
মায়েদের পক্ষে নেবেন না কোনো বাবা।
একসাথে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
বাবারাও দেখছি মায়েদের সাথে জোর দিচ্ছে, মানে বাবারা খারাপ। বুঝতে পারিস কাজ হয়েছে।
এবার বাবারা কেমন?
বাবারা বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি আয় নদী আয় শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়। যদি আয় নদী আয় শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়। যদি আয় নদী আয় ওই শচী মায়ের দুলালিয়া নেচে নেচে যায়।
নীরব বসে বসে কেঁদেছে।
পিসিমা, তবে আর কেন কাঁদতে চাইছ? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না তখন আমার কাছে আমার কৃষ্ণ ছিল, কিন্তু একবার আমার পানে চেয়ে দেখ, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেল।
কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
ওরে আমি রাজমাতা হতে চাই না কৃষ্ণ, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া যেন আমি দ্বন্দ্বে দ্বন্দ্বে পলে পলে কৃষ্ণ যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
যেন আমি কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
তুমি আমায় এমন দুঃখ দিও কৃষ্ণ, যেন আমি কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
তুমি আমায় এমন দুঃখ দিও কৃষ্ণ, যেন কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
কৃষ্ণ, তোমার মতো করে এমন করে যদি কেউ আমায় ডাকতে পারে, আমি ভগবান হয়ে কথা দিলাম, পৃথিবীর যে প্রান্তে থাকি না কেন আমি ছুটে যাব এমন ভক্তের জন্য, এমন ভক্তের কাছে। যদি নয়ন জলে একবার কেউ ডাকিতে পারে, ভগবান কি আর দূরে থাকিতে পারে? ভক্তের কাছে গিয়ে দুটি বাহু প্রসার করে বলে, ভক্ত রে, কেন আর দূরে দাঁড়ায় আছে? একবারে আয় আয় ভক্ত, ভক্ত হৃদয়
একবার
নিতাই গৌর হরি হরি বল।
আমার হৃদয়ে
আমার এমন দিন হয় কি না হয়, এমন জ্বালায় ভক্ত আমার হৃদয়ে। এমন দিন এসে যাবে আর কৃষ্ণ ভজনে যাওয়া হবে। বৃন্দাবনে যাবেন, বাহির হয়েছেন, নাতি বলছে ও ঠাকুমা কোথায় যাচ্ছ? দাদু ভাই বৃন্দাবনে যাচ্ছে। ও ঠাকুমা তুমি যদি বৃন্দাবনে চলে যাও রাত্রে আমি কার কাছে ঘুমাবো বলো? তা ঠিক আছে, আমার নাতিটা কষ্ট পাচ্ছে, আচ্ছা ঠিক আছে যাবো না, সামনের বছর যাবো। সামনের বছর এলো, নাতি একটু বড় হলো, ঠাম্মা একটু বৃদ্ধা হয়ে গেল। ওই নাতি যখন বড় হয়ে গেছে, এই বুড়ি তুই কবে মরবি? তো জ্বালা তো সহ্য হচ্ছে না। যে নাতির জন্য বৃন্দাবনে গেলেন না, সে নাতি বলছে বুড়ি তুই কবে মরবি? এটা মায়া। তাই বৃদ্ধ বয়সে কখনো মায়ার সংসার ছেড়ে যাওয়া যায় না। আপনারা বলবেন বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করছি, আমরা কি তাহলে ভগবানের চরণ পাবো না? পাবেন, তবে একটু কষ্ট করতে হবে। কেমন কষ্ট? গাড়িতে ফুল টাকা দিয়ে আপনি টিকিট করেছেন এখান থেকে ঢাকায় যাওয়ার জন্য বা খুলনায় যাওয়ার জন্য, তো টিকিট করেও গাড়ির সিট না পেয়ে রড ধরে ঝুলে যাওয়া যে আরাম, বৃদ্ধ বয়সে কৃষ্ণ ভজন করা ঠিক সেই রকমই আরাম। আমাদের চৈতন্য গাড়ি একটি, দুইটা নয় যে এ গাড়িতে ভিড় বেশি আর একটা গাড়ি আসুক হবে না। চৈতন্য গাড়ি একটি, এই গাড়িতে যদি উঠতে চান সকাল সকাল চৈতন্য গুরুর দোকানে যান। চৈতন্য গুরুর দোকানে গিয়ে ভক্তির টিকিট করে যদি আগে আগে সিট বুক করতে পারেন, নিতাই গৌর হরিবল বলে গোবিন্দ চরণ
হরি বল হরি বল হরি বল।
তাহলে চল।
এই আমরা ভাই আমরা গিয়া কিছু কমাই, নাহলে বন্ধ বইব সাইকেল না। মানুষ আর মানুষ।